দুটো ব্যক্তির উৎসাহ ছিল এর মধ্যে আর কি শুরু করার।
পঁচাত্তর বর্ষে
তারা দুজনেই প্রয়াত, এক ভবতারণ খাড়া আর এক গোবিন্দ কোলে, দুজনেই প্রয়াত।
আমি জেনেছি এই পুজো বা এই সমস্ত ছিলেন এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ এবং সেই সঙ্গে আমাদের এই ভক্তপুর অঞ্চলে ভক্তপুর গ্রাম থেকে কোদালিয়া গ্রাম থেকে এই পুজো প্রথমবার উদ্বোধন হয়।
এরা শরণাপন্ন হয়েছিল এখানকার এক ভদ্রলোক, বিদ্যা অনুরাগী লোক, তার নামও বিদ্যাবিনোদ জানা। তো উনি এদেরকে নিয়ে এসেছিলেন। আমাদের গ্রামের তৎকালীন যিনি জমিদার ছিলেন আর কি, বিষ্ণুপদ কোলে এবং ঋষিকেশ কোলে, এদের দুজনের সঙ্গে বসে আলোচনা করে এরা পুজোটা শুরু করে।
তাকে বিশিষ্ট ব্যক্তিরা এই পুজোর এই অঞ্চলের সকল পুজো মহামান্য ঠাকুর মহাশয়, কুমার মাঝি মহাশয়,
দাঁড়িয়ে আছি, পুজো হচ্ছে, এসবই ওই জমিদার বাড়ির জায়গা আর কি।
ছিলেন তারাও
তো সেই সময় অভিযাত্রী সংঘ নামে একটি ক্লাব ছিল।
রয়েছে, তার মধ্যে
সেই ক্লাবের তৎকালীন প্রাক্তন যেসব মানুষেরা ছিলেন তাদেরও সবাই উৎসাহ উদ্দীপনা এইসব নিয়ে একসঙ্গে এসে মিলিতভাবে একটা চেষ্টা করে করে পুজোটা শুরু করে আর কি।
তাদেরকে আমি প্রণাম জানিয়ে পরবর্তী প্রজন্ম
এটা মানে এই পাড়ারই কিছু উৎসাহী ছেলে তাদের নিয়ে একটা কমিটি আছে আর কি।
মাননীয় এবার বক্তব্য রাখবেন এই পুজোর প্রাক্তন সম্পাদক মাননীয় অর্ধেন্দু
এই কমিটি বছরের পর বছর পুজোটা করে আসছে। তিন বছর করে তাদের উপর দায়িত্ব দেওয়া হয়, আবার একটা নতুন কমিটি করে দেওয়া হয়, তাদের উপর দায়িত্ব দেওয়া হয়। তো এই করতে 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 আজকে পঁচাত্তর বছর মোটামুটি প্রায় ডোনেশনের উপরে চলে আর কি পুজো।
সবাই চাঁদা টাঁদা দিয়েই পুজোটা চলে। তো এর ভেতরে এমনি করতে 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 একটা পুজো কমিটির একটা ফান্ডও তৈরি হয়ে গিয়েছে, সেটা থেকে কন্টিনিউ হয়ে যাচ্ছে জিনিসটা। কর্মসূচি তো বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, নাচ গান থাকে, তারপর আশেপাশের মোটামুটি যত ব্যক্তিবর্গ আছে এদের আমন্ত্রণ জানানো হয়, সবাই আসেন, এসে প্রত্যেকে সহযোগিতার হাত বাড়ান এবং পুজোটার ভবিষ্যৎ নিয়ে কথাবার্তা বলেন এনারা যে ভবিষ্যৎ কি করা যাবে। এই মণ্ডপটাকে মোটামুটি এখন একটা পাকাপোক্ত মণ্ডপ করার পরিকল্পনা এগুচ্ছে ছেলেরা। হ্যাঁ, অতি আনন্দের মধ্যেই কাটে। ছেলেপুলেরা প্রচুর, মানে মেয়েদের এইসব এলাকা থেকে বিয়ে হয়ে চলে গেছে, তারাও এসে হাজির হয়, নানা রকম অনুষ্ঠান তারা দেখে। পুজোটা তাদের কাছে মানে এই বাপের বাড়ি আসার একটা অজুহাত আর কি। সবাই আসে দল বেঁধে, প্রায় প্রতি বাড়ির মেয়েরা কেউ না কেউ আসে, এসে হাজির হয়, পুজোতে পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে সবাই। নাম অশোক খাঁড়া।
পূজাটা যখন শুরু হয় তারপরে কয়েক বছর পরে আহ যখন থেকে আমার জ্ঞান হয়, পুজোটা নির্ভর করতো আশেপাশের চার পাঁচটা গ্রামের মানুষদের উপর, তাদেরই চাঁদায় তাদেরই অর্থে এই পূজা চলতো। আবার পরবর্তীকালে দেখা গেছে যে বৃষ্টির জলে যখন রাস্তাঘাট ডুবে যায়, এক ফসলি কেবল আমন ধান হয় এই জায়গায়, সেটাও ডুবে গেছে, তখন হয়তো কোনো বছর এক বছর মাত্র পূজা বন্ধ করে দিতে হয়। কিন্তু বিশেষভাবে মাননীয় শ্রী সুধাংশু শেখর সামন্ত মহাশয়, মাননীয় শ্রী নৃসিংহ কুমার জানা মহাশয়, মাননীয় শ্রী নৃসিংহ কুমার কোলে মহাশয়, মাননীয় শ্রী গৌরাঙ্গ মোহন মণ্ডল মহাশয়, এদের প্রচেষ্টাটা কিভাবে পূজা করা যাবে সেই দিক দিয়ে অনেকটা অগ্রণী ছিল। তাদের প্রচেষ্টায় ওই অভাবের মধ্যেও অনেক কষ্ট করে আমাদের পূজা করতে হতো এবং পূজা চলে আসছে সেইভাবে পঁচাত্তর বছর। মূলত গ্রামের লোকদের অর্থের উপর নির্ভর করে পরবর্তীকালে বিভিন্ন আয়ের উৎস আসে, সেই উৎস থেকে এবং ছেলেরা চাঁদা দেয়, চাঁদা দিয়ে পূজা হয়। কিন্তু মূলত প্রথম দিকের পুজোটা ছিল এই গ্রামের পাঁচ আশেপাশের পাঁচ গ্রামের লোকদের আহ সাহায্যের উপর নির্ভর করে। না, কুমারী পুজো হয় না এখানে, কেবলমাত্র ওই কুমড়া বলি, আখ বলি, সুপারি বলি, কলা বলি, এটাই হয়। বৈষ্ণব মতেই পূজাটা চলে। ষষ্ঠী থেকে পুজো শুরু হয়। আমার নাম প্রভাত কুমার মাইতি।